আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাদের সকলকে দান করেছেন জীবন আর দিয়েছেন আমাদেরকে ইচ্ছাধীন কর্মশক্তি। আজকে আমাদের সফর শুরু হয় এয়ারপোর্ট এলাকা থেকে ভৈরবের কিশোরগঞ্জের দিকে।
জাহিলিয়াতের দ্বন্দ্ব মিটিয়ে জেলে ইমানের নূর, কাবা ঘর থেকে তিনশত ষাট প্রতিমা করেছে দূর।
জাহিলিয়াতের দ্বন্দ্ব মিটিয়ে জেলে ইমানের নূর, কাবা ঘর থেকে তিনশত ষাট প্রতিমা করেছি দূর।
এ পর্যন্ত জীবনে অনেক অনুষ্ঠানে গিয়েছি বা কোরআন তেলাওয়াত, হামদ, নাত, দেশের বিভিন্ন প্রান্তে যাওয়া হতো আলহামদুলিল্লাহ বিভিন্ন স্থানে, কিন্তু সেটা শুধু যেতাম হাতের লেখা প্রশিক্ষণের জন্য।
আমরা প্রভুর প্রতিনিধি সব চেনে না জুলুমবাজ, আমাদের যদি জাগরণ হয় টলে যায় শতরাজ।
রুমি রানে জাগিয়েছি নাই জুলুমবাজির শেষে,
সাম্য নিশান হাতে ছুটে যায় সুদূরের দেশে দেশে। ছুটি নেই দিতে এই পৃথিবীতে আমরা মুসলমান, ছুটি নেই দিতে এই পৃথিবীতে আমরা মুসলমান।
মানুষের গতি কোরআনের জাতি মুহাম্মাদের।
আপনাদের সকলের কাছে আমি দোয়া চাচ্ছি, যারা এই ভিডিওটি দেখছেন, আশা করি আশা করছি সকলেই দোয়া করবেন, আল্লাহ যেন শুধুমাত্র মাকবুল করে নেন আল্লাহর দরবারে। এটাই হচ্ছে আপনাদের নিকট আমার আবদার। জার্নিটা ছিল মনে রাখার মতো। আর কিশোরগঞ্জের কিশোরগঞ্জ ও ভৈরবের লোকদের ভালোবাসায় সিক্ত হয়েছি আলহামদুলিল্লাহ।
আমরা মুসলমান, আমরা মুহাম্মাদের প্রাণ, আমরা মুসলমান, আমরা মুহাম্মাদের প্রাণ। রাজা দাহিরের দম্ভ জুলুম আমরা করেছি শেষ, বিন কাসিমের জাগরণে থেমেছিল যাদের বিদ্বেষ। রাজা দাহিরের দম্ভ জুলুম আমরা করেছি শেষ, বিন কাসিমের জাগরণে থেমেছিল যাদের বিদ্বেষ।
শাহজালালের পদভারে ভাঙে রাজার অহংকার,
এই জনপদে ফিরে পাই ফের মানুষের অধিকার। দাসের জীবন হতে কালোরাও পাই সাম্যের দিন, সভ্যতা জানে পুরো পৃথিবীতে মুসলমানের ঋণ।
ভেদাভেদহীন মানুষের দিন আমাদের অবদান,
ভেদাভেদহীন মানুষের দিন আমাদের অবদান। জাগরণ হবে নয়া অনুভবে, হবে না কখনো ম্লান। আমরা মুসলমান, আমরা মুহাম্মাদের প্রাণ, আমরা মুসলমান, আমরা মুহাম্মাদের প্রাণ।
ফকির মজনু সাহাতি তুমি আমাদের ইতিহাস, আমরা করেছি শূন্য তামাম জাতি ভেদে পরিহাস।
ফকির মজনু শান্তি।
তবে যেটা বুঝলাম সেটা হচ্ছে কিশোরগঞ্জ ও ভৈরবের মানুষরা মেহমানদারিতে অনেক পাকা এবং তারা মেহমানদারি করাতে খুবই ভালোবাসেন। যাই হোক, সকলের জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা সকলকেই ভালো রাখুন, সুস্থ রাখুন। সর্বশেষ আবারও দোয়া চেয়ে আপনাদের নিকট থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
মানবিকতার
আমাদের শুধু জাগরণ বাকি আর সব ঠিকঠাক।
চারিদিকে দেখি বদলেছে এই পৃথিবীর সব বাক। আমরা শুনেছি জীবনের শেষে মৃত্যুটা আসবেই, মাজলুম হয়ে ফিরে গেলে তবু আমাদের ভয় নেই। আমরা শুনেছি জীবনের শেষে মৃত্যুটা আসবে, মাজলুম হয়ে ফিরে গেলে তবু আমাদের ভয় নেই।
শাহাদাত জানি জীবনের গ্লানি মুছে করে অম্লান, ইমানের পথ নবীজির মতো শত মুমিনের শান।
আমরা মুসলমান, আমরা মুহাম্মাদের প্রাণ, আমরা মুসলমান, আমরা মুহাম্মাদের প্রাণ, আমরা মুসলমান, আমরা মুহাম্মাদের প্রাণ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।